আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ছোট্ট একটা শপিং ব্লগ নিয়ে। তো চলুন দেখে নিই আজকের শপিং। সামনে যেহেতু কোরবানি ঈদ, এই কোরবানি ঈদকে অপেক্ষা করেই সবাই কিন্তু শপিং করতে ব্যস্ত। ঠিক তেমনিও আমিও কিছু শপিং করেছি। আমি বললে ভুল হবে, আমার হাজবেন্ডই আমার সব শপিং করে এনে দেয়। আমি তেমন যাই না বললেই চলে। তার পছন্দেই আমার সব কিছু। সে পছন্দ করে এনে দিলেই আমার ভালো লাগে, কারণ তার পছন্দ এতটাই ভালো যে সে যা আনে তাতেই আমার ভালো লাগে। তো এই যে দেখুন, প্রথমেই দেখাচ্ছি একটা পার্পল কালারের সুন্দর শাড়ি। তারপর এখানে দেখাচ্ছি একটা সুন্দর অর্গানজা ব্ল্যাক কালারের থ্রি পিস। থ্রি পিসটা একদম অর্গানজা ছিল আর পুরো গোল্ডেনের কাজ ছিল কালোর মধ্যে। ভীষণ ভালো লাগছে আমার। আর টার্সেলগুলো দেখুন এতটা সুন্দর যে ভালো না লাগার কথাই না। এই যে দেখুন, নিজের চোখে দেখুন কতটা সুন্দর। আমার হাজব্যান্ড সবসময় আমার জন্য শপিং করতে পছন্দ করে। সে যা চুজ করে আনে সেটাই আমার ভালো লাগে, কারণ হাজব্যান্ডের পছন্দই আমার পছন্দ। আর এই যে দেখুন, এটা যদিও আমি চুজ করেছি, বাটা থেকে একটা স্লিপার নিয়েছি। এই যে যেহেতু আমার ছোট বেবি আছে, আমি হাই হিল পরতে পারি না বাবু হওয়ার পর থেকে। যদিও পরার খুব ইচ্ছে হয় কিন্তু পরতে পারি না। আর এই যে ছোট্ট একটা ভ্যানিটি ব্যাগ দেখছেন, এটা আমার বাবুর জন্য। আর এই যে এখানে বের হচ্ছে আমার বাবুর একটা ড্রেস। রাজশাহী গেছিলাম আমরা, সেখান থেকেই শপিংগুলো করে এনেছি। সুন্দর একটা নায়রা কাট ড্রেস বাবুর জন্য। আর এই যে এখানে হচ্ছে নিভিয়ার বডি স্প্রে। এখানে অনেকগুলো বডি স্প্রে দেখতে পাবেন আপনারা। যেহেতু আমার হাজব্যান্ড প্রতিদিন চেম্বারে যায়, ছেলেদের একটু বডি স্প্রে লাগেই, আপনারা তো জানেনই ছেলে মানুষের বডি স্প্রে ছাড়া হয় না। মেয়েরা তেমন বডি স্প্রে ইউজ করে না, কারণ ইসলামে জায়েজ নাই মেয়েদের বডি স্প্রে ইউজ করা। আর এই যে স্কিন ক্যাফের একটা সুন্দর শ্যাম্পু, যদিও আমি সানসিল্ক ইউজার্স, এই প্রথমবার আমি স্কিন ক্যাফে শ্যাম্পুটা ইউজ করব, অবশ্যই আপনাদেরকে ফিডব্যাক জানাবো। আর এই যে কোলগেটের একটা পেস্ট এখানে। আর এটা হচ্ছে আমার খুবই favourite Pond's white beauty face wash. আর এটা আমার হাজব্যান্ডের ফেভারিট সিম্পলের ফেস ওয়াশ। আমিও যদিও মাঝে মাঝে সিম্পলেরটা দিই, আমি যখন যেটা পাই তখন সেটা দিই। আর এই যে এটা হচ্ছে ববের একটা সেটিং স্প্রে। আর এই যে এটা হচ্ছে ফেস পাউডার। এগুলো আমার হাজব্যান্ডই শপিং করেছে। আসলে আমার যা যা